বলতে হয়, ইতিহাসের পাতায় এমন কিছু নারী আছেন যারা শুধু নিজেদের সময়ই নয়, পরবর্তী শতাব্দীগুলোকেও অনুপ্রাণিত করেছেন। তেমনই একজন মহারানী লক্ষ্মীবাই, ঝাঁসির রানী। এক নারী যিনি ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে নিজের রাজ্য, নিজের সম্মান এবং দেশের জন্য অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন। 1828 সালে বারাণসীতে জন্মগ্রহণ করেন মনুবাই। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসাধারণ মেধাবী, সাহসী এবং আত্মবিশ্বাসী। ঘোড়সওয়ারি, তলোয়ার চালানো এবং যুদ্ধবিদ্যায় তিনি ছিলেন পারদর্শী, যা সেই যুগে নারী শিক্ষার খুব বিরল উদাহরণ। রাজা গঙ্গাধর রাও নিউলকরের সঙ্গে তাঁর বিবাহ হয় এবং তিনি হন ঝাঁসির রানী লক্ষ্মীবাই। 1853 সালে রাজা গঙ্গাধর রাওয়ের মৃত্যুর পর ঝাঁসি ব্রিটিশদের ডক্ট্রিন অফ ল্যাপস নীতির কবলে পড়ে। ঔপনিবেশিক সরকার ঘোষণা করে ঝাঁসি তাদের অধীনে যাবে। কিন্তু রানী লক্ষ্মীবাই দৃঢ়ভাবে বলে ওঠেন, আমি আমার ঝাঁসি দেব না। 1857 সালে যখন সিপাহী বিদ্রোহ সারা ভারতে ছড়িয়ে পড়ে, তখন লক্ষ্মীবাই ঝাঁসিতে এক বিশাল সেনাবাহিনী গড়ে তোলেন। তিনি শুধু নারী সেনাদের নয়, গ্রামের সাধারণ মানুষদেরও যুদ্ধের জন্য প্রস্তুত করেন। ঘোড়ার পিঠে সশস্ত্র হয়ে যুদ্ধে নেতৃত্ব দেওয়া, বীরত্বের সাথে ঝাঁসির দুর্গ রক্ষা করা, এমন দৃশ্য ছিল একসময়ের পুরুষ প্রধান সমাজের জন্য এক বিশাল চ্যালেঞ্জ। ব্রিটিশ সেনারা ঝাঁসিতে প্রবেশ করলে শুরু হয় এক রক্তক্ষয়ী লড়াই। মহারানী লক্ষ্মীবাই ব্যক্তিগতভাবে যুদ্ধে অংশ নেন। তার ঘোড়া বাদল ও তার হাতে তলোয়ার ছিল ব্রিটিশ সেনাদের আতঙ্কের কারণ। 1858 সালের 18 জুন গ্বালিয়রের যুদ্ধে মহারানী লক্ষ্মীবাই বীরগতি লাভ করেন। তাঁর মৃত্যু হলেও তাঁর আত্মত্যাগ ভারতের স্বাধীনতা সংগ্রামের এক অনুপ্রেরণার মশাল হয়ে থেকে যায়। তিনি প্রমাণ করে গিয়েছিলেন, নারী মানে দুর্বল নয়, নারীও দেশ রক্ষার জন্য প্রাণ দিতে পারে। আজও রানী লক্ষ্মীবাইয়ের নাম উচ্চারণে দেশের প্রতিটি মানুষ গর্ব অনুভব করেন। তাঁর সাহস, দূরদর্শিতা, যুদ্ধদক্ষতা ও দেশপ্রেম যুগে যুগে ভারতীয় নারীদের প্রেরণা জুগিয়ে চলেছে। বন্ধুরা, মহারানী লক্ষ্মীবাইয়ের জীবন কথা শুধু ইতিহাসের পাতায় নয়, আমাদের হৃদয়ে লিখে রাখা এক অমর কাহিনী। তাঁর আত্মত্যাগ ভারতীয় নারীর শক্তি ও সাহসের এক মহাকাব্য। যদি আপনি এই গর্বের ইতিহাস বিশ্বের সামনে তুলে ধরতে চান, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক রানী, এক তলোয়ার, এক বিপ্লব, এই হল ঝাঁসির রানী মহারানী লক্ষ্মীবাইয়ের গল্প।